আসসালামু আলাইকুম, নবম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমরা সমস্যা সমাধানে প্রোগ্রামিং এই অধ্যায়ের সেশন পাঁচ সম্পূর্ণ আলোচনা করব। তো শিক্ষার্থীরা, প্র্যাকটিক্যালি আমরা কোডিং করব এবং ছকগুলো পূরণ করব। তো চলো আমরা শুরু করে দিই। তোমরা পূর্বের ভিডিওগুলো দেখে না থাকলে দেখে নিতে পারো। ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া রয়েছে। এখানে দেখো বলা আছে দুটি সংখ্যার ইনপুট নিয়ে করি যোগ, বিয়োগ, গুণ, ভাগ এবং মডুলাস। আগের সেশনে আমরা ইনপুট নেওয়া শিখেছি ইনপুট ফাংশন ব্যবহার করে। আমরা চাইলে দুটি সংখ্যা ইনপুট নিয়ে তাদের মধ্যে গাণিতিক অপারেশন অর্থাৎ অ্যারিথমেটিক অপারেশন করতে পারি। এক্ষেত্রে নিচের অপারেটরগুলো ব্যবহার করতে পারি আমরা সহজেই। এখানে দেখো প্রথমে একটা অপারেটর দেওয়া আছে যোগ বা প্লাস। তো যেটাকে তোমরা যোগ বা প্লাস নামে চেনো, প্রোগ্রামিং এর ভাষায় সেটাকে অপারেটর বলা হয়। তো এটি হচ্ছে এটি যোগ অপারেটর, ঠিক আছে। যোগ অপারেটরের কাজ হচ্ছে যোগ করা, আর বিয়োগ অপারেটরের কাজ হচ্ছে বিয়োগ করা বা সাবস্ট্রাকশন করা। তারপর এই যে স্টার দেখতে পাচ্ছ, এটা হচ্ছে গুণ। তো এটার কাজ হচ্ছে গুণ করা, এটি মাল্টিপ্লিকে মাল্টিপ্লিকেশন অপারেটর। তারপর স্ল্যাশ দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ভাগের কাজ করে থাকে, অর্থাৎ এটি ভাগ বা ডিভিশন অপারেটর। তারপর এখানে দেখো, এখানে আছে হচ্ছে পার্সেন্টেজ দেখতে পাচ্ছ, কিন্তু প্রোগ্রামিং এর ভাষায় এটাকে মডুলো বলা হয়। এই মডুলো কি করে জানো? এই মডুলো করে হচ্ছে ভাগশেষ বের করে দেয়। আর এই যে এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ভাগফল বের করে দেয়, এটা ভাগশেষ বের করে দেয়। অর্থাৎ একটা সংখ্যা দিয়ে আরেকটা সংখ্যাকে ভাগ করলে ভাগফল কত হবে সেটা হচ্ছে এই এটা দিয়ে বের করা হয়, আর ভাগশেষ কত হয় সেটা এটা দিয়ে বের করা হয়। আমরা যদি দুটি সংখ্যা ইনপুট নিয়ে তাদের যোগফল প্রিন্ট করতে চাই, আমাদের জন্য সহজ হবে প্রথমে সুডো কোড তৈরি করা। তারপর সুডো কোডের ধাপগুলো অনুসরণ করে একটি প্রোগ্রাম ডিজাইন করি। আমাদের দুটি সংখ্যা ইনপুট নিয়ে যোগফল বের করার সুডো কোড নিচের মতো হবে। তো দেখো, প্রথমে একটা ক সমান প্রথম ইনপুট নেই, অর্থাৎ প্রথম ইনপুট নিয়ে ক এর মধ্যে রাখবো। তারপর দ্বিতীয় ইনপুট নিয়ে খ এর মধ্যে রাখতে বলা হচ্ছে। আবার গ নামের একটা ভেরিয়েবল নেওয়া হয়েছে, যার মধ্যে রাখবো ক এবং খ এর মান দুটো যোগ করে। সর্বশেষ গ এর মধ্যে কিন্তু দুটো সংখ্যার যোগফল রয়েছে। তো সর্বশেষ গ প্রিন্ট করে দিলে আমাদের উত্তরটা শেষ। এই হচ্ছে সুডো কোড।
আমরা এর আগে একটি পূর্ণ সংখ্যা কিভাবে ইনপুট নিতে হয় সেটি দেখেছি, কোনো ভেরিয়েবল প্রিন্ট কিভাবে করতে হয় সেটিও দেখেছি। চলো এখন দেখি কিভাবে আমরা প্রোগ্রাম ডিজাইন করে দুটি পূর্ণ সংখ্যা ইনপুট নিয়ে তাদের যোগফল প্রিন্ট করতে পারি। তো এখানে যে প্রোগ্রামটা দেখতে পাচ্ছ এটা আমরা থনি যে সফটওয়্যারটা রয়েছে সেটা ইউজ করে কাজটা করব। তোমরা পূর্বের ভিডিওগুলো যারা দেখো নাই দেখে নিবা, আমরা থনি সফটওয়্যার ইউজ করতেছি, বইয়ে যেটা ইউজ ইউজ করতে বলা হয়েছে। তো নাম নামের নাম অন নামের যে ভেরিয়েবলটা আছে এর মধ্যে এই যে দেখো ইন্ট অর্থাৎ পূর্ণ সংখ্যা আমাদের ইনপুট নিতে হবে এই যে ইনপুট ফাংশন দিয়ে। তো ইনপুট ফাংশনের ভেতর সিঙ্গেল কোটেশনের ভেতর একটা লাইন কমান্ড দেওয়া আছে, অর্থাৎ আমাদের এন্টার the first integer এই কথাটা লেখাটা উঠবে, ওঠার পর নাম্বার ওয়ান আমাদের ইনপুট নিতে হবে। তারপর নাম টু আছে, এই ভেরিয়েবলের মধ্যে সেকেন্ড নাম্বারটা ইনপুট নিতে হবে, সেটা হচ্ছে ইন্টিজার বা পূর্ণ সংখ্যা। তো ইনপুট ফাংশনের মধ্যে এই যে একটা কমান্ড দেওয়া হয়েছে এন্টার the second integer. আমি যখন প্রোগ্রাম করাবো তখনই এটা বুঝতে পারবো ভালো। এখন নাম্বার ওয়ান আর নাম্বার টু যে ইনপুট নিয়েছি এই দুটো যোগ করে রেজাল্ট নামের আর একটা ভেরিয়েবলের মধ্যে রাখা হয়েছে। সর্বশেষ প্রিন্ট করে দেওয়া হয়েছে রেজাল্ট, ঠিক আছে। তার আগে কিছু কমান্ড এখানে দেখতে পাচ্ছ। এখানে দেখো সিঙ্গেল কোটেশনের মধ্যে রয়েছে দি সাম অফ, এটা পুরোটাই প্রিন্ট করবে এই লেখাটা। তারপর নাম অন অর্থাৎ প্রথমে কি ইনপুট নিছো সেটা আমাদের প্রিন্ট করে দেখাবে। এখানে কিন্তু সিঙ্গেল কোটেশন দেওয়ার প্রয়োজন নেই, যখন ভেরিয়েবলের মানটা আউটপুট দেখাতে চাবো তখন সিঙ্গেল কোটেশনের প্রয়োজন নেই, জাস্ট ভেরিয়েবলটা এখানে দিলেই হবে। তারপর এন্ড, এটা কিন্তু এন্ড লেখাটাই প্রিন্ট করতে হবে। তারপর নাম টু অর্থাৎ এই যে সেকেন্ড নাম্বার যেটা ইনপুট নিছি সেটা হচ্ছে প্রিন্ট করে এখানে দেখাবে। এটা কিন্তু প্রিন্ট করে দেখাবে না, নাম টু এটা প্রিন্ট করে দেখাবে না, নাম টু এর জায়গায় যেটা ইনপুট নিছি সেটা প্রিন্ট করে দেখাবে। তারপর ইজ এই লেখাটা প্রিন্ট করে দেখাবে, সর্বশেষ রেজাল্টের মধ্যে কি ছিল নাম অন আর নাম টু যোগ করে যা ছিল সেটা প্রিন্ট করে দেখাবে। তো চলো আমরা এটি কোডটা করে ফেলি। প্রথমে আমরা নাম অন লিখব। নাম অন এই ভেরিয়েবলের মধ্যে আমরা রাখবো হচ্ছে ইন্টিজার ইনপুট, ইন্টিজার ইনপুট, তারপর এর মধ্যে সিঙ্গেল কোটেশন দিতে হবে। তো একটা কমান্ড নিজের মতো করে লিখতে হবে, এন্টার the first number লেখা আছে হয়তো, দেখো enter the first integer, first integer. তারপর আমাদের সেকেন্ড নাম্বারটা ইনপুট নিতে হবে। তো নাম টু এখানে দিলাম, এন্টার দি এখানে সেকেন্ড। তারপর রেজাল্ট নামের আর একটা ভেরিয়েবল নিতে হবে, তার মধ্যে আমরা রাখবো হচ্ছে নাম অন আর নাম টু যোগ করে।
তো ঠিকঠাকই আছে আমাদের কাজ। এখন আমাদের প্রিন্ট করতে হবে the sum of num one and num two is result. Print print the sum of, তো আমি এখন প্রিন্ট করব হচ্ছে num one, um the sum of num one and and num two is result. তো ঠিকঠাক আছে কিনা আমরা এই তো রান করে দেখব। এখানে রান করা যাবে, এখানে ক্লিক করলে এখানে দেখো এখানে চাচ্ছে যে এন্টার the first integer, মানে প্রথম ইন্টিজারটা এখানে এন্টার করতে বলতেছে আমাদের। তো সাপোজ ধরো বারো লিখলাম, তারপর কিবোর্ডের এন্টার প্রেস করলাম, enter the second integer, second ইন্টিজারটা আমাদের ইনপুট চাচ্ছে, ধরো এবার দিলাম হচ্ছে তেরো, তারপর এন্টার দিলাম। দেখো the sum of twelve and thirteen is twenty five, অর্থাৎ বারো এবং তেরো এর যোগফল হচ্ছে পঁচিশ। আশা করি বুঝতে পেরেছো, এই কোডটা বুঝতে পেরেছো। প্রথম লাইনটা হচ্ছে প্রথম নাম্বার আমাদের ইনপুট নিয়েছে, দ্বিতীয় লাইন হচ্ছে আমাদের সেকেন্ড নাম্বারটা ইনপুট নিয়েছে, আর এই তৃতীয় লাইন লাইন হচ্ছে রেজাল্ট নামের একটা ভেরিয়েবলের মধ্যে বারো এবং তেরো যোগ করে রেখেছে। বারো এবং তেরো রেজাল্টের মধ্যে স্টোর করা আছে, অর্থাৎ পঁচিশ। তো পরের লাইনে পঁচিশটা হচ্ছে প্রিন্ট করে দিয়েছে। আশা করি বুঝতে পেরেছো। আমরা পরের কাজে চলে যাই। তো এগুলো এখানে বলা আছে, যেটা বললাম আর কি। এখন বলছে যে তুমি কি একইভাবে গুণ করার একটি প্রোগ্রাম ডিজাইন করতে পারবে? প্রথমে নিচের ছকে দুটি সংখ্যা ইনপুট নিয়ে তাদের গুণফল প্রিন্ট করার একটি সুডো কোড লিখে ফেলো। চলো আমরা এখানে একটি সুডো কোড লিখে ফেলি দুটি সংখ্যার গুণফল নির্ণয়ের জন্য। তো এখানে দেখতে পাচ্ছ ক নামের একটা ভেরিয়েবলের মধ্যে সাপোজ আমরা প্রথম ইনপুট নিয়ে রেখে দিয়েছি, তারপর খ নামের আর একটা ভেরিয়েবলের মধ্যে দ্বিতীয় ইনপুট নিয়ে রেখে দিয়েছি। এখন গ নামের আর একটা ভেরিয়েবল নেওয়া হয়েছে যেখানে ক এবং খ এর ভ্যালু দুটো গুণ করে রেখে দেওয়া হয়েছে। ঠিক আছে, এই যে গুণ হচ্ছে স্টার দিলেই গুণ হয়ে যাবে। তারপর গ সংখ্যাটি প্রিন্ট করতে হবে। তো এটাই হচ্ছে উত্তর এই ছকের। আশা করি এটা বুঝতে পেরেছো। আমরা এখন কি বলছে সেটা দেখি। এখন বলছে এবারে তোমার তৈরি সুডো কোড অনুসরণ করে একটি প্রোগ্রাম ডিজাইন করো নিচের ছকে এবং সেটিকে রান করে দেখো। তো এখানে তোমরা কি লিখবা সেটি আমি তোমাদের এখন দেখিয়ে দিচ্ছি, খুবই সহজ, আগের কোডটাই আমরা ইউজ করব। এখন আমাদের গুণ করতে হবে। তো প্রথম নাম্বার আমরা ইনপুট নিলাম, দ্বিতীয় নাম্বারটাও ইনপুট নিলাম। ইনপুট নেওয়ার সাথে সাথে একটা করে লাইন লাইন এখানে আমরা কমান্ড দিয়ে দেখিয়েছি, মানে প্রথম নাম্বার ইনপুট নাও, তারপর হচ্ছে দ্বিতীয় নাম্বার ইনপুট নাও। এখন রেজাল্টের মধ্যে নাম্বার ওয়ান এবং নাম্বার টু গুণ করে রাখবো। তো স্টার এখানে দিলেই হবে, স্টার মানে হচ্ছে গুণ, মানে নাম্বার ওয়ান এবং নাম্বার টু গুণ করে রেজাল্টের মধ্যে রাখবে। এখন দি মাল্টিপ্লিকেশন এখানে লিখব, multiplication, the multiplication of num one and num two is result, অর্থাৎ রেজাল্টের মধ্যে আমাদের দুটো সংখ্যা গুণফল আকারে রাখা আছে, রেজাল্টটা প্রিন্ট করলেই চলবে। তো এখন আমি যদি রান করি এটা, দেখো আমাদের বলছে যে এন্টার the first integer, অর্থাৎ প্রথম ইন্টিজার বা পূর্ণ সংখ্যাটা আমাদের ইনপুট চাচ্ছে। তো ধরো আমি এখানে বিশ দিলাম, দেওয়ার পর কিবোর্ডের এন্টারটা এন্টারে প্রেস করে দিলাম। এবার সেকেন্ড ইন্টিজার নাম্বারটা আমরা আমার চাচ্ছে, তো দশ দিলাম, তাহলে বিশ আর দশ গুণ করে বিশ দশ দুইশো হবে। তো দেখো the multiplication of twenty and ten is two hundred. আশা করি বুঝতে পেরেছো। এই কোডটাই তোমাদের এখানে লিখতে হবে। কোথায় লিখতে হবে? এইখানে লিখতে হবে। তো এখানে এটা জাস্ট লিখে দিবা। ওকে, আশা করি তোমরা এটি বুঝতে পেরেছো। আমরা পরবর্তী কাজে চলে যাই। এখানে বলছে আমরা এভাবে দুটি সংখ্যা ইনপুট নিয়ে তাদের যোগফল, বিয়োগফল, গুণফল, ভাগফল, ভাগশেষ বের করতে পারবো খুব সহজে একটি প্রোগ্রাম ডিজাইন করে। তো এতক্ষণে আমি যোগ দেখিয়েছি, তারপর হচ্ছে গুণ দেখিয়েছি, এবার হচ্ছে বিয়োগটা দেখিয়ে দেব। তোমাদের ক্লাস টিচার যদি বলে যে বিয়োগ দেখাও দুটি সংখ্যার মধ্যে, তাহলে তোমরা এভাবে কাজটি করতে পারো। তো জাস্ট কিছুই করতে হবে না, এখানে এই যে গুণের জায়গায় বিয়োগ চিহ্নটা দিবা, দেওয়ার পর এখানে নিজের মতো করে কমান্ডটা লিখবা যে হচ্ছে the subtraction, the subtraction of num one and num two is result. আচ্ছা, এটা যদি আমি রান করি তাহলে বিয়োগ করবে। প্রথম নাম্বারটা আমি ইনপুট নিলাম ধরো তেইশ, দ্বিতীয় নাম্বার ইনপুট নিলাম ধরো হচ্ছে বিশ। তো তেইশ থেকে বিশ বিয়োগ করলে কত হবে? নিশ্চয় তিন হবে উত্তর। তো আশা করি তিন হবে। এই তো দেখো the subtraction of twenty three and twenty is three. আচ্ছা, আমরা বিয়োগটা দেখলাম দুটি সংখ্যার, তাহলে যোগফল হয়ে গেল, বিয়োগফল হয়ে গেল, গুণফল হয়ে গেল। এবার ভাগফলটা আমরা দেখব। তো এখানে বিয়োগের জায়গায় জাস্ট তোমরা এই যে স্ল্যাশ চিহ্নটা দেবা, তার মানে ভাগ হয়ে যাবে। তাহলে এখানে জাস্ট আমরা চেঞ্জ করে দেবো, এখানে লিখবো হচ্ছে ডিভিশন, হ্যাঁ The division of num number one and number two is result, অর্থাৎ রেজাল্টের মধ্যে আমাদের কি স্টোর করা আছে, নাম্বার ওয়ানকে নাম্বার টু দিয়ে ভাগ করে রেজাল্টটা রেজাল্টের মধ্যে ভাগফলটা স্টোর করা আছে, সেটাই আমাদের প্রিন্ট করবে। তো আমরা এখন রান করব, এখানে ক্লিক করলে রান হয়ে যাবে। তো প্রথম নাম্বার আমার চাচ্ছে এন্টার the first integer, তো ধরো আমরা একশো দিলাম। এন্টার the second integer, ধরো আমরা পাঁচ দিলাম। পাঁচ দিয়ে একশোকে ভাগ করলে কত হয়, বিশ হয়, তাহলে বিশ উত্তর আসবে। দেখো বিশ দশমিক শূন্য আসছে, তার মানে বিশ। আমি আরেকটা, আচ্ছা এটা রান করি, অন্য এক ইনপুট দেই, ধরো বাইশ আছে, বাইশকে যদি আমি পাঁচ দিয়ে ভাগ করি তো দশমিক আসবে, দেখো চার দশমিক চার উত্তর আসছে। আশা করি বুঝতে পেরেছো ভাগটা। এবার আমরা অন্য একটা দেখব, সেটা হচ্ছে ভাগশেষ বের করা দেখব। ভাগশেষ বের করা দেখব। তো এখানে আমাদের কি করতে হবে, এই যে ভাগের জায়গায় জাস্ট মডুলো চিহ্নটা দিতে হবে। দেওয়ার পর এখানে লিখব রিমাইন্ডার, হ্যাঁ মানে অবশিষ্ট আর কি, the remainder of number num two is result. আচ্ছা এটা যদি আমি রান করি তাহলে প্রথম একটা নাম্বার আমার আছে এন্টার the first integer, ধরো হচ্ছে বাইশ দিলাম, এখানেও বাইশ দিলাম। Enter the second integer, second integer আমার চাচ্ছে কত, ধরো দশ দিয়ে বাইশকে ভাগ করে অবশিষ্ট কত আসে সেটাই আমরা বের করব। তো দশ দিয়ে যদি বাইশকে ভাগ করো, ভাগফল দশ দোকানে বিশ, মানে ভাগফল দুই আসবে, আবার অবশিষ্ট কিন্তু দুই থাকবে, তাই না? তার মানে উত্তর হচ্ছে দুই আসবে আমার, ঠিক আছে। তো আমি আরেকটা ইনপুট নিয়ে দেখাচ্ছি, ধরো পাঁচ, পাঁচকে যদি আমি দুই দিয়ে ভাগ করি, দুই দোকানে চার, তার মানে ভাগফল দুই হয়, ভাগশেষ এক হয়। এখানে তো আমি ভাগশেষ দেখতে চাচ্ছি, তাহলে এক দেখাবে উত্তর। এই তো দেখো এক দেখিয়েছে। তো আশা করি বুঝতে পেরেছো। আমরা পরবর্তী ভিডিওতে পাইথনের শর্ত ব্যবহার, কন্ডিশন দেখব, if, else, else if এগুলো দেখব। তো শিক্ষার্থীরা ভালো থাকবে, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।